শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা রেডি করতেছি তোমার দোকান থেকে। দোকানের মোটামুটি কাম শেষ, ওখানে দোকান বন্ধ কইরা ধূপ দিয়া এরপরে যামুগা বাড়িত। আজকে একটু মানে একটু কাটিং আসলো, কাটিংটা শেষ করলাম। আর একটা বয়স্করের একজন মামির ওই সাদা একটা পেটিকোটের অর্ডার আসলো, এটা কমপ্লিট করলাম চল্লিশ সাইজের। সেটা রেডি কইরা ধূপ টুপ দিয়ে আয়া পড়লাম বাড়িত। আজকে দোকান থেকে বলতে সাড়ে সাতটার থেকে ব্লগটা রেডি করছি। তো এই বাড়িতে আয়া একটু রেস্ট কইরা ড্রেস ট্রেস খুললা আয়া পড়লাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরে পূজা দিয়া বাসনপত্র ধুইয়া ঠাকুরের নিদ্রা দিয়া ঠাকুর ঘর মুইচা আমি রেডি করে লইলাম। কারণ রাত্রেবেলা যদি এটা করে রেখা দিই, সকালবেলা আমার পূজাটা দিতে একটু লেট না, তাড়াতাড়ি করে পূজাটা দিতাম পারি, আনলে বাসন মাজা পূজা টুজা দিতে একটু দেরি হয়ে জায়গা। আর ঠাকুর ঘরে দেখো পূজাটা সব কিছু দৌড়াদৌড়ি করে করলো, যদি ঠাকুর ঘরের পূজাটা যদি আস্তে ধীরে সুন্দর মতো না দেওয়ান যা বিরক্ত লাগে। মানে জেরে দিয়ে সেটা আমরা বাচ্চা রয়েছি, হেরে যদি আমরা ভক্তি বইরা বা সুন্দর করে যদি না দিই কেমন লাগে নিজের কাছেও। তে পূজা ঠাকুর ঘরের কাম সাইরে একটু রেস্ট করছি পাঁচ দশ মিনিট, কইরা ফেললাম রান্না করে। রান্নাঘরে এসে আমার যে যে ডেকটার ভিতরে আমি জল স্টকে রাখি, এই যে ডেকে জল নাই, তা আমি বালতি দিয়ে আনতে গেলে একটু কোমরে আমার প্রবলেম হইতাছে, এর লেগা ফাইভটাই আইনা সেটা ফিল্টারে ডেকে জল লইয়া লাইলাম, রাইখা এরপর রান্নাতে আয়া পড়লাম। তো এই রান্নাটার ভিতরে আজকে শর্টকাট একটু গরম গরম করুম। তে ভাতটা নামায়া একদিক দিয়ে ভাত ইয়ে করলাম, আর একদিকটা কইতে যে শীতলা চাটনি খাইব। তো শীতলা চাটনি খাইব, ঘরে টমেটো আছে, টমেটো দিয়ে চাটনি করছে। তো টমেটোটা দিলে ছেলে খাইয়া লাইব, তো এ লেগে টমেটো দিয়ে একটু শীতলা চাটনি করুম। ডাইল আছে, খানা হয়ে যাবো গা। আর দুপুরের ডাইলটা একটু জাল দিয়ে সেটা গরম করে লই এলাম। গরম কইরা এরপর এদিকটা একদিক দিয়ে কারেন্টে চলে ডাইল সিদ্ধ করতে গরম বয়াইছি, আর একদিক দিয়ে গ্যাসের ভিতরে টমেটো চাটনিটা বয়াই দিতেছি। বয়াই দিতেছি বলতে বয়াই দিছি, দিয়ে সেটা মানে মিক্সারে মশলাটি করে লাইমু। কারণ দেখো জটফট দুই দিকটা যদি না করাও, একটু বুদ্ধি খেলে যদি কাজটি না করাও অনেকটাই টাফ হয়ে যাগা। তে কী করব, আমার একলা হাতের কাজ যাতে আমারটা আমারই করণ লাগে। আটটার থেকে রাত্র সাড়ে দশ মানে সাড়ে বারোটা একটা পর্যন্ত আমার চলে এই বাড়ির রাত্রেবেলার কাজ।
রান্না টান্না সাইরা কিছু বাসনপত্র আছে এটি সব ধুই আইনা পরিষ্কার করে রেখে দিলাম, তাহলে সকালবেলা এত চাপ থাকে না। আগে রাইখা দিতাম, সকালবেলায় করতাম, কারণ অকরে পূজার টাইম কামেরও চাপ থাকে। তো লেগা আমি রাত্রে কিছু কাম সেরে রেখা দিই, সেরে রেখা দিলে দেখো সকালবেলা অনেকটাই কাম শেষ হয়ে যায় বা একটু কামেরও আসান পাওয়া যায়। তো এ লেগা সব কিছু সাইরা রাত্রেবেলা যদি রান্নাঘরটা পরিষ্কার করে মোটামুটি রেখে দেয়, আর ভাঙ্গাচোরা ঘর এটার ভিতরে যদি গুছাইয়া তোমরা যদি সুন্দর করে না রাখো ভালো লাগে না দেখতে। তো এ লেগে চেষ্টা করি ভাঙ্গাচোরা ঘরের ওই জিনিসটারে গুছাইয়া একটু সুন্দর করে মুচ্চা টুচ্চা বা পরিষ্কার করে রাখনের। তো আমার একটু মাসের জিনিস একটু মানে ফুরাইয়া গেছে গা, এটি আবার আনা হইলো। সাবান একটা আনলাম, দইনা বা হলুদ, কলগেট এটি আনা হইলো। এটি আবার জায়গাত গুছাই রেখে দিতেছে। আর সবজিরই এটি বার কইরা বাজে মালা জিনিসটি বার কইরা সবজির প্যাকেটটা ঢুকাইয়া ফ্রিজে রেখে দেবো, নাহলে ইঁদুরে কাইটা নষ্ট করে লাইব। তো বেগুন আর টমেটো সকালবেলা আনছিল, তো আমি তো দোকানে গেছি, এটি আর গুছানি হয়েছে না। তো ওখানে সারাদিন দোকান সাইরা আয়া পড়লাম রাত্রে। আর এক কয়েকটা দিন ধরে আজকে কাম আছে দেখা মানে একটু দিনের বেলা দোকানটা খোলা রাখি, কাম টাম সব সাইরা যায়, সব কিছু সাইরা জায়গা যাইয়া দিনের বেলা সারাদিন দোকান খোলা রাখি। আইতে আইতে সাড়ে আটটা বাজা জায়গা আয়া সেটা ঘরের কাম শেষ করে বাকি যেটি থাকে এটি লেখা গুছাইয়া সব কিছু রাখা দেয়। তো সবজিটিও গুছাইয়া আমি রাখা দিলাম, বাইরে রাখলেই দূরে খেয়ে লাইব। তো প্যাকেটে ঢুকাই রাখলে দেখো ফ্রিজের ভিতরে একদম টাটকা থাকে, আর নাইলে একদম কেমন জানি কুচকাইয়া কেমন জানি হইয়া থাকে ফুটা ফুটা। তো আর বাকি যে জিনিসটা আসলো এটি আমি একটা স্টিলের একটা ইয়ে আছে, এটার ভিতরে আমি রেখা দিই। রান্না টান্না শেষ করে আয়া পড়লাম, বাসনপত্র সব লইয়া সেটা বাইরে। আর আমার তো ঘরে কোনো বেসিংয়ের সিস্টেম নাই, এর লেগে ঘরে কোনো দোয়ানোর মতন কোনো বেজাল নাই। আয়া পড়লাম সব কিছু লইয়া বাইরে। বাইরে আমার রান্নাঘরের লগই এ লেগে বাসনটি ধুইয়া সেটা রেডি করে লইয়া লাইতাছি, কারণ এটি সব কিছু ধুইয়া যদি রেখে দেয় অনেকটি বাসনে যায় মা জায়গা। আর আমি কী করি বলটার ভিতরে সব জমায় রেখে দিই, এমন না বলে একটা জিনিস পড়ছে একটা হালকা পড়ছে হাতে বুলান দিয়ে রেখে দেয়, আমার সব কিছু আবার বাইরে আইনা স্রাব দিয়ে ধুইয়া রাখলে যেমন ভাল লাগে। কারণ তেল কাজটা তেল কাজটা একটা ভাব হয়ে থাকে, দেখে বাসনটা আবার ধরতে ভাল লাগে না। এলেকে বাসনটি সব করে লইয়া আয়া পড়লাম, যেটি যেটি ভরা হয়েছে। তে আয়া অনেক সব বাসনটি ধুইয়া এরপরে যে সেটা তারা ভাত দিমু। ভাত টাত খাওয়াই এরপর আমার এক্সট্রা একটা কাজ আছে, এটি শেষ করুম। কারণ অভাবের সংসারের ভিতরে দেখো মধ্যবিত্ত মানুষের যদি বুদ্ধি খেলাইয়া একটু ব্রেন খেলাইয়া যদি আমরা চলি দেখো অনেক কিছুই করা যায়। তাই আমিও চেষ্টা করি এরমভাবে চলনের, হয়তো সম্ভব হয়ে ওঠে না কিন্তু তবুও চেষ্টা করি। আর আমি একটু সত্যি কথা যেটা আমি কাম অনেক কিছুই জানি, কিন্তু আমি একটু আলসেরা ভাব, মানে কাম করতে একটু আলসি ভাব হইয়া পড়ে, করম করতেছি করতে করতে জিনিসটা দিনটা জাগা।
তো এ লেগে সব কিছু পাইরা উঠি না। আয়া সেটা আমার টমেটোর খানা একটু জাল দিছি, দিয়া আমার চাটনিটা হয়ে গেছে গা। চাটনিটা একটু কমাই দেওয়া গেছে যাতে এটা টাইনা মানে মাখা মাখাও। তে এলেগা টানা গ্যাসের ভিতরে বয়াই দিয়ে শুধু কড়াইটাই রেখে আমি সব বাসনপত্র লইয়া ধুইয়া লইয়া পড়লাম। তে বাসনপত্র ধুইয়া লইয়া এসি দিয়ে অনেক গুছাইয়া এরপর ভাত বাড়ুম, কারণ ভাত বাড়তে গেলে বাসনটা যদি আবার থাকে থাল দিয়ে আবার রাহনের জায়গা হইতো না, এলাকা বলটাকে খালি করে লইয়া লইতাছি। বাসনটি জায়গাতে রেখা দিই, কারণ বলের ভিতরে আবার এটি থাকবো। আর একটার ভিতরে সব কিছু গুছাইয়া রেখা তারপর ভাত বাইরা খাওয়ান দেবো। কারণ আমিও খাইয়ালাম, কারণ এখন যদি না খাই প্রায় হন বাজা গেছে প্রায় দশটা, এখন যদি না খাই এরপর আবার খানা হইতো না, একলা একলা করে আর খাইতাম না, আর একা করে খাইয়া খাইতে আসে না ভাল লাগে না। তে লেগা অনেক তিনজনে খাইয়া সেরা এরপরে দা যায় সেরা আমার কাজে আমি বমু, তারা তারা ঘুমাই যাব গা। তো ওখানে তিনজনেরই ভাত বেড়া লইয়া নিলাম, তিনজনের ভাত বেড়া লইয়া সেরা এটার ভিডিওটা আমার ছেলে করে দিতেছে। তো ভাত বেড়া লইয়া সেরা আমরা বড় করে যাই খামো, রান্নাঘরটা এদিকে মুচ্ছে এদিকে যাবো গা, আমরা খাইয়া আইতে আইতে রান্নাঘরটা শুকাই যাবো গা। কিছু কিছু কাম আমার আছে না দিনের মানে রাতের একটা রাত্রে আমি সেরে রেখা দিই, তাহলে সকালবেলা উঠে আমি অনেকটা সেরে লাইতাম পারি। কারণ ছেলের মাস্টার বাড়ি থেকে দিয়ে আইতে আমার অনেকটাই টাইম লেগে যায়, সাতটার সময় কাম ধরতে লাগে। এ লেগা আমি রাত্রেবেলা মোটামুটি কাম গুছাই রেখা দিই। বাঙ্গাচোরা ঘরের ভিতরে আমি একটু গুছাইয়া রান্নাঘরটার সব বাইরে বাসন ধুইয়া সব ঘরটার মুচা রেখে ফেললাম। আর আমি যা ভাত খাইছি খাই আসা ভাতের বাসন টাসনটি ধুইয়া মানে রেখে রাখলাম না, মিক্সার মেশিনের লগে রেখা ওখানে তারা গেছে বিছনাত, আমি একটু পাঁচ দশ মিনিট রেস্ট করছি। রেস্ট বলতে মোবাইলটা টিপা কয়েকটা মানে ভিডিওর কমেন্ট লাইক রিপ্লাই দিলাম, দিয়ে সেরা আমার কাজে আমি বইয়া গেলাম গা। দিয়ে বইয়া গেলাম গা বলতে মানে দোকান থেকে আইতে আবার একটু গেছিলাম দোকানে, আমার যে লাইলিং হুক আনি, আমার হুকটা শেষ হয়ে গেছে গা, আমি একবারে লইয়ে পড়ি। আর দুর্গা পূজার টাইমটার ভিতরে লাগেও হুক, এ লেগে আমি পুরা বাক্সে লইয়ে পড়ি। বাক্স লইয়ে পড়লে একদিকে লাভও আর একদিকে অনেকটাই ইয়েও। হুক টুকটি রাইখা আনে কয়েকটা ড্রেস আছে, ড্রেস কাইটটা রেডি করে লই এলাম। কয়েকটা ড্রেস, চুড়িদার, ব্লাউজ পিস, চুড়ি মানে ইয়ে আছে, সবটি কমপ্লিট করে এলাম। কারণ রাত্রেবেলা যদি আমি এটি কাটিং করে রাখি, কালকে সকালবেলা আমার সেলাইতে দোকানে যেয়ে টাইম ইয়ে লাগতো না, নাহলে আবার কাটিং করে এসে সব শেষ করতে লাগবো। এ লেগে আমি রাত্রেবেলা সব কমপ্লিট করে রেখে দিই। দোকানে যে কাটিং করলে একটা প্রবলেম কি, একটা কাস্টমার এলে কাটিংটা রাখা কিন্তু তোমার যে কাস্টমারের কামটা দেওয়ান লাগবো, বা অনেকটা এরকমের অসুবিধা আয়। আমার তো পাশাপাশি একটু পার্লারেরও একটা জায়গায় ইয়ে যাতে রাখছি, তখন সব পার্লারের কাজও আয়ে। তে আমার বেশি গুরুত্ব সবচেয়ে বেশি সেলাইটার ভিতরে, পার্লারেরটা শুধু কাম জানি পাশে রাখছি। সব কিছুরই কিন্তু ফালানের কোনো কিছু নেই, সব কিছু যেটা দিয়ে আসলে তুমি যেটাই জানো এটা যদি সব কিছু মানে এটা গুছাইয়া লো, সব কিছুরই কিন্তু কাজে লাগে। তো এ লেগা যেটা জানি এটাই আমি পাশে রাখছি, যাতে মানে যেটা করতে পারি যেটা আর কি জিনিসটা হয়তো তোমরা লোক কথা কই আমি বুঝাইতে পারতাছি না। অনেক সময় অনেকটি কথা মানে ভিতরে ও কিন্তু মুখ দিয়ে আমি বুঝাইতে পারি না, একটু বুঝা তোমরা সবাই নেবা। তে এ লেগে আমি দোকানে কমে কাটি, কাটিংটা আমি বাড়িতেই বেশিরভাগ করতাম। চাই যদি যেমন একটা দুইটা আছে এই সময় আমি কাটিংটা দোকানে করি। যে অনেক সময় কাজ কাটিং নাই, কাজটা জমা হয়ে গেছে, তইলে আবার দোকানে করি। আমার টাইম বুঝা দুপুরবেলার দিকে করি, দুপুরবেলা একটু কাস্টমারটা কমায়ে সাড়ে বারোটার দিকে এই সময় আমি কাটিংটা করি। এর আগে তোমার মেশিনের যেটুকু করে রাখি মেশিনের কাজটা শেষ করি। আর চেষ্টা করি বাড়ির থেকে করে নেওয়ানোর, বাড়ির কাম সব শেষ কইরা। আর অনেক সময় অনেক মানে জানি না আমার লেখা টাফ হয়ে জায়গা, বাড়ির ঘরের নে বাচ্চার সব কিছু কাম শেষ কইরা দোকানের কামটা শেষ করতে। কারণ অনেকের তো হেল্পার আছে বা হেল্প করে, বা ঘরের গার্জিয়ানরার বা হাজব্যান্ড কো সবার থেকে একটু হেল্প। আমার কিন্তু হেল্পের আমি সুযোগ জিনিসটা পাই না। আমার নিজেরটা নিজে, মেয়ে লোক হইলেও পুরুষ লোকের কামটা করতে লাগে, সব কিছুই হাত দিতে লাগে। কারণ তাই জায়গা অফিসে তাই কাজ করানোরও অনেক সময় টাইম নাই, তা আমারই সব কিছু করতে লাগে। যেমন ছেলের স্কুল থেকে খবর দিলেও যাইতে লাগে, বা ছেলের কোনো দরকার লাগলেও যাইতে লাগে, বা বাজার হাটেরও অনেক সময় যাইতে লাগে। সব কিছুর নিজের হাতে একলা হাতে করতে লাগে। তো এই লেগে আমারটা আমি গুছাইয়া নিজের মতো নিজে কইরা লইয়া লাই। অনেক সময় অনেকটি কাজ স্টপ হয়ে যায়, কিন্তু কিছু করার নাই, করতে তো লাগবেই। একা হাতে সংসার যাতে কইরা নিছি তে করতে লাগবো। এমন না হলে হাজব্যান্ডের আরও ভাই আছে, বোন আছে, তারা দিয়া করামো বা তারা হেল্প চামো, কিছু মানে কেউ তো নাই। তে আমারটা আমারে যাতে করা লাগবো, আমারই করতে লাগবো। তে আজকের ভিডিওটা তোমরা কাছে যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট কইরো, পাশে থাইকো। আর যদি একটু একটু করে তোমরা সবাই যদি পাশে থাকো তাহলে বোনটা হয়তো সামনের দিকে মানে আগায়া যেতে পারো। তে তোমরা সবাই হেল্পের আশাই করি। তে যদি ভাল লাগে পাশে থাইকো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টেও জানাইবা। তে আমার রাত্রে সাড়ে সাতটা বা আটটার থেকে তো কইতে পারো আজকের ভিডিওটা সাড়ে আমি দোকান থেকে রেডি করছি প্রায় সাড়ে সাতটার থেকে। তো কেমন হয়েছে আমার রাত্রের জার্নিংটা তোমরার কাছে দেখা কীরকম লাগছে তো কমেন্টে জানাইবা। এটা কোনো ভিডিওর ইয়ে না, আমি যেটুকু আমি বাড়ি ঘরে যেভাবে চলি এটাই তোমরা লগে আমি শেয়ার করি। তো এখন বাজে একটা, আজকের ভিডিওটা এনে শেষ করতে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো। গুড নাইট সবাইকে, বাই বাই।